একটি কথা আজকে মাথায় ঢুকাই নিয়ে যান, ছোট্ট একটি কথা মাথায় ঢুকিয়ে নিয়ে যান। রোজা যদি এমন হয় 14 ঘন্টা 18 ঘন্টাও যদি লম্বা হয়, তাও দিলে কষ্ট লাগবে না, যদি এতটুকু কথা স্মরণ রাখতে পারেন। কি বললাম? ছোট্ট একটি কথা আগে মাথায় নেন, যদি এতটুকু মাথায় রাখতে পারেন, রোজা যদি 12 ঘন্টার জায়গায় 14 ঘন্টা 18 ঘন্টাও লম্বা হয়, বলেন কি লাগবে না? বলবেন হুজুর কথাটা কি? খুব সহজ একটি কথা, সেটা হলো যখন রোজা রাখবেন তখন একটি কথাই বলবেন, আল্লাহ রোজা রাখছি তোমাকে ভালোবেসে। বলেন কি বলতে হবে? বলেন কি? আল্লাহ রোজা রেখেছি তোমাকে ভালোবেসে। ছোট্ট একটি কথা বলি, মানুষ কারো কারো হুকুম মানে দুই কারণে। বলেন কয় কারণে? হয় ভয়ে, নয় ভালোবেসে। বলেন কি? হয় ভয়ে, নয়তো কি ভালোবেসে। আপনাকে কেউ হুকুম করেছে, আপনি হুকুম মানতেছেন। কেন মানতেছেন? তারে ডরাই, যদি হুকুম পালন না করি ও যে মানুষ বিশাল খবর করে ফেলবে, ভয়ে। আর আরেকটা হুকুম করেছে, তাকে আমি মহাব্বত করি, এত মহাব্বত করি, সে আমাকে যেখানে দাঁড়িয়ে থাকতে বলেছে, আকাশ থেকে যদি দেখি ঠাড়া পড়তেছে, তাও জায়গার থেকে লড়ব না। দোস্ত আমার, দেখেন এই অজ্ঞতার কারণে কত রকম কত প্রশ্ন মানুষের ভিতরে আসে। কিছুদিন আগের কথা বলি, খুব বেশি দিন আগের কথা নয়, এটা হয়তোবা সর্বোচ্চ গেলে 9 দিন হবে। এক সোমবার বলে বসলেন এই ঢাকা ইউনিভার্সিটির একজন লেকচারার, বসলাম আমরা পাশাপাশি, হুজুর আজকে তারিখ কত? তারিখ বললাম মোবাইল দেখে। এরপরে বললাম, আমাকে জিজ্ঞেস করলো, হুজুর আপনাদের তো রোজা তো খুব কাছাকাছি চলে আসছে। বললাম হ্যাঁ। এবার আমাকে বলল, হুজুর বলেন তো এই ধর্মান্ধতার ভিতরে এ জাতি আর কয়দিন থাকবে? বললাম কেন? ধর্মান্ধ নয়, একটা মানুষ একেবারে কি সে সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত দীর্ঘ এই 12 ঘন্টা সময়, 13 ঘন্টা সময় না খেয়ে সময়টাকে অতিবাহিত করে, এটা তো ধর্মান্ধতার কারণেই করে থাকে। বলেন এটার দ্বারা মানুষের ফায়দা কি? আমি বললাম শোনেন, ফায়দা যদি বলেন শরীয়তের দৃষ্টির আলোকে কি ফায়দা, সে কথায় পরে যাই, ডাক্তারদের কথায় আসি। দেখবেন ডাক্তারদের কাছে যদি যান, আপনার শরীরের যদি এই কোষ যদি বৃদ্ধি পায়, তো ডাক্তার আপনাকে বলবে খাবার কমিয়ে দেন, খালি পেটে থাকেন, অল্প খান, যদি পারেন রোজা রাখেন, দিনে কম খাবেন, ব্যায়ামটা একটু বেশি করবেন। খালি পেটে থেকে সারাদিন চলাচল করলে শরীর থেকে চর্বিগুলো বার্ন হবে, আপনার কোষগুলো ভালো থাকবে। বলেন ডাক্তার এগুলো বলে কি বলে না?
কথা বলতে হবে, বলে কি বলে না? তো ডাক্তার যখন এই প্রস্তাব আপনাদেরকে দেয় শরীরটাকে ভালো রাখার জন্য, সুস্থ রাখার জন্য, তখন তো কেউ বলেন না যে ডাক্তার অন্ধ হয়ে গেছেন, বোঝেন নাই কথা? সন্ধি করে মিলাই দিলাম, ডাক্তার অন্ধ মানে ডাক্তারে বলছে তাই এবার চোখ বুজে মেনে নিচ্ছেন। তো এক কথা কি বললাম, ডাক্তার অন্ধ হয়ে গেছেন, তখন তো এই প্রশ্ন তোলেন না। কিন্তু যেই রব সৃষ্টি করেছেন আপনাকে আমাকে, সেই রব যখন আপনাকে আমাকে একটু এই ট্রিটমেন্টটা দিলেন যে রোজা রাখো, সেখানে আপনার ধর্মের উপর প্রশ্ন তুললেন। আমি বলবো আপনি যত বড়ই শিক্ষিত হন না কেন, এখনও জ্ঞানের ভিতরে একটু কমতি আছে, কথা কন ঠিক কিনা? আসেন, এ হলো একটা। পরে বললাম তো স্বাস্থ্য বেশি হইলেও রোজার মধ্যে ফজিলত, কথা কন ঠিক কিনা? এবার আসেন, যদি দেখেন না স্বাস্থ্য ভালো, বেশি হয় নাই, কি আছে এখনো ফিটফাট আছে। আল্লাহ রসুলের কাছে এক সাহাবী গেছে, আল্লাহ রসুল আমার শরীরের ভিতরে অত্যন্ত চাহিদা, এত জৈবিক চাহিদা যে বুঝাইতে পারবো না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন বিবাহ করো। আল্লাহ রসুল বিবাহ করবার জন্য যে সামর্থ্য দরকার সেই সামর্থ্য আমার নাই। তা বান্দি ক্রয় করো। আল্লাহ রসুল বান্দি ক্রয় করবার মতো সামর্থ্য আমার নাই। তা আল্লাহ রসুল বললেন তাহলে রোজা রাখো। কয় কেন? যখন কোনো ব্যক্তির গায়ে শক্তি বেশি থাকে তো রোজা রাখো, আস্তে আস্তে এনার্জি বার্ন হবে, এনার্জি কমবে, তখন শরীর দুর্বল হবে। শরীর দুর্বল হলে জেনা আর ব্যভিচারের দিকে এই দিল আর রূহ দৌড়াবে না। কথা কন ঠিক কিনা? তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই ডাক্তারদের যে পরামর্শ রোজা রাখা অতি স্বাস্থ্যবানদের জন্য উপকারী, আল্লাহ রসুলের যে পরামর্শ দিয়েছেন রোজা রাখতে, যাদের ভিতরে কামোত্তেজনা ভাব বেশি, যাদের ভিতরে কামোত্তেজনা ভাব বেশি, জেনা ব্যভিচার করতে মনে চায়, আবার পক্ষান্তরে রোজাও রাখতে পারে, বিবাহ করতে পারেন না, কেন সামর্থ্য নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখবার মাধ্যমে আপনাকে আমাকে এমন এক উপদেশ দিয়েছেন যা বিশ্বের বর্তমান যত আধুনিক ডাক্তারি আসুক না কেন এই পরামর্শকে অ্যাভয়েড করবার কোনো সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা? এই হলো দুইটা কথা। তৃতীয় নম্বর কথায় আসেন, যেটা আল্লাহ পাক কোরআনে বলেছেন। আপনি একটু এটা নিয়ে একটু গবেষণা করেন, তাহলে দেখতে পাবেন আল্লাহ পাক এখানে যে কথাটা বলেছেন এই কথার ভিতরে কি মাহাত্ম্য লুকিয়ে আছে। আল্লাহ পাক কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে। কেন? যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। বলেন কি?
জোরে বলেন কি? এখন একটি কথা, এখানে আমার একটা কথা আছে। এখানে কথাটা হলো, আপনি আর আমি তো সর্বদাই একটা কথাই সব হুজুরদের মুখে শুনেছি, যাতে করে তুমি মুত্তাকি হতে পারো, যাতে করে তুমি মুত্তাকি হতে পারো। কিন্তু মুত্তাকি জিনিসটার মাহাত্ম্য কি, এটা হয়তোবা আপনি আমি একটু খুব কম গভীর চিন্তা করেছি। আসুন আজকে একটু গভীরভাবে চিন্তা করি। যদি গভীরভাবে চিন্তা করি, আমার মনে হয় তাহলে কোনো মানুষের পক্ষে রোজা রাখবো না এই সিদ্ধান্ত নেওয়া সম্ভব হবে না। বলবেন হুজুর কেমন? লাআল্লাকুম তাত্তাকুনের একটা সহজ তর্জমা করছেন, পুরা জীবনভর যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। আমি একটু আজকে আপনাদেরকে এই লাআল্লাকুম তাত্তাকুন এটার একটু গভীর নিচের বিশ্লেষণে চলে যাই। এই তাত্তাকুন শব্দটা নির্গত হয়েছে আল ইত্তিকাউ শব্দ থেকে। আল ইত্তিকাউ এই শব্দটা এসেছে আল উইকায়াতু থেকে। আল ইকায়াতু যার অর্থ হলো আত্মরক্ষা করা। বলেন কি করা? যদি বুঝে থাকেন একটু উত্তর দিতে হবে। আল উইকায়াতু অর্থ কি? জোরে বলতে হবে, কি করা? আত্মরক্ষা করা। আল উইকায়াতু এই শব্দ থেকে আল ইত্তিকাউ শব্দটা এসেছে। আল ইত্তিকাউ শব্দ যদি কাহারো বাসায় বাংলা অভিধান থাকে, যদি কাহারো মোবাইলে বাংলা অভিধান থাকে, তাহলে আল ইত্তিকাউ শব্দ অর্থ খুঁজে নেবেন, ভালো করে দেখবেন, কয়েকটা অর্থ আছে, তার ভিতরে অর্থ উল্লেখযোগ্য দুইটা অর্থ বলি। একটা হলো আত্মরক্ষা করা, আরেকটা অর্থ হলো পরহেজ করা। বলেন কি করা? যারা বলতে হবে কি করা? পরহেজ করা। পরহেজ করা বুঝেন তো, মানে জিনিসগুলো ছেড়ে দেওয়া। বলেন পরহেজ করা মানে কি? ছেড়ে দেওয়া। তাহলে এবার একটু আমি আপনাদের সামনে আবার তর্জমাটা করি। আল্লাহ পাক কোরআনে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপরে রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে, যেমনই ভাবে তোমাদের পূর্বে যারা ছিল তাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছিল। কেন ফরজ করা হইল? লাআল্লাকুম তাত্তাকুন। যদি কথা পূর্বে বুঝে থাকেন, মুত্তাকিন সহজ তর্জমা আর কইরেন না। যে দুইটা তর্জমা আপনাদের সামনে দিলাম, এই দুইটাকে এবার একটু সামনে আনেন। লাআল্লাকুম তাত্তাকুন এক অর্থ করবেন, যাতে করে তোমরা নিজেদেরকে আত্মরক্ষা করতে পারো। আরেকটা তর্জমা, যাতে করে তোমরা যে কোনো অন্যায় জিনিস থেকে পরহেজ করতে পারো। কথা বুঝাইতে পারলাম? বলতে হবে লাআল্লাকুম তাত্তাকুন। প্রথম অর্থ কি করছি? বলেন, বলেন, জোরে বলতে হবে। বলেন আত্মরক্ষা। বলেন প্রথম অর্থ কি? আত্মরক্ষা। তাহলে যদি এবার এটাই হয়, এবার তর্জমাটা এবার একটু মিলান। আমি খালি বলবো, আপনারা উত্তর দিবেন। আল্লাহ পাক রোজা আপনার এবং আমার উপর ফরজ করেছেন, বলেন কেন?
মনে হয় খুশি অন্যায়। আবার একসাথে, আল্লাহ পাক আপনার আমার উপরে রোজাকে ফরজ করেছেন কেন? আত্মরক্ষার জন্য। ঠিক আছে তো? আরেকটা অর্থ মনে আছে তো, পরহেজ করা। নেন আবারও বলি, আল্লাহ পাক আপনার এবং আমার উপর রোজা ফরজ করেছেন কেন? আত্মরক্ষার জন্য। দ্বিতীয় তর্জমা করেন, বলে দিই, বলেন পরহেজ করার জন্য। হ্যাঁ, আল্লাহ পাক আপনার আমার উপর রোজাকে ফরজ করেছেন কেন? পরহেজ করার জন্য। তাহলে কয়টা অর্থ করলাম? দুইটা। মুত্তাকিন শব্দ কইলে তো এটা, কিন্তু আজকে একটু ভিতরে ঢুকতে চাইতেছি। বলেন আল্লাহু আকবার, কারণ আজকে কোরআনের ছাত্র হইতে পারতেছি। বলেন না সুবহানাল্লাহ। কোরআনের আয়াতের বিশ্লেষণ শেখা মানে কি বুঝেন কিছু? আজকের এই মজলিস জিকিরের মজলিস নয়, এলেমের মজলিস। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রসুলের ভাষ্য মতে কি বলছিল? জিকিরের মজলিসের চাইতে এলেম শেখার মজলিসটা কি? বলেন কি? নাহু বললাম না, সরফ বললাম না, তাফসিরের ক্লাসে বসে গেলাম, কোরআনের ক্লাসে বসে গেলাম। এটা আমাদের তো সৌভাগ্যের বিষয় না? আওয়াজ করে বলেন আলহামদুলিল্লাহ। তাহলে এবার তর্জমা কয়টা হলো? দুইটা। তো প্রথম তর্জমা, হে ইমানদারগণ তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে। প্রথম তর্জমা করেন কেন? হে ইমানদারগণ তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে। দ্বিতীয় নম্বর অর্থ করেন পরহেজ করার জন্য। এখন ওই শিক্ষককে বলতেছি, স্যার জানেন, এবার আল্লাহ, প্রথম দুইটা তো বললাম ডাক্তারের কথা, রসুলের কথা, এবার তৃতীয় নাম্বার আল্লাহ পাকের কথা সবার শেষে আনছি। কেন? এবার এটা ভালো করে বুঝেন যে আল্লাহ পাক কোরআনে স্পষ্ট বলেছেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন রোজাকে ফরজ করেছেন। হয় এক অর্থ করবেন নিজেকে আত্মরক্ষার জন্য, হয়তো বা নিজেকে পরহেজের জন্য। তো যদি আত্মরক্ষা করেন, এর আত্মরক্ষার কি আছে? কি বলেন পরহেজ করবেন, পরহেজের কি আছে? এটা একটু স্যার এবার আপনার একটু বোঝার বিষয়। বলেন বোঝার বিষয় আছে না নাই? তার আগে একটু ছোট্ট একটি কথা আজকে মাথায় ঢুকাই নিয়ে যান, ছোট্ট একটি কথা মাথায় ঢুকিয়ে নিয়ে যান। রোজা যদি এমন হয় 14 ঘন্টা 18 ঘন্টাও যদি লম্বা হয়, তাও দিলে কষ্ট লাগবে না, যদি এতটুকু কথা স্মরণ রাখতে পারে। কি বললাম? ছোট্ট একটি কথা আগে মাথায় নেন, যদি এতটুকু মাথায় রাখতে পারেন, রোজা যদি 12 ঘন্টার জায়গায় 14 ঘন্টা 18 ঘন্টাও লম্বা হয়, বলেন কি লাগবে না? বলবেন হুজুর কথাটা কি? খুব সহজ একটি কথা, সেটা হলো যখন রোজা রাখবেন তখন একটি কথাই বলবেন, আল্লাহ রোজা রাখছি তোমাকে ভালোবেসে। বলেন কি বলতে হবে? বলেন কি? আল্লাহ রোজা রেখেছি তোমাকে ভালোবেসে। ছোট্ট একটি কথা বলি, মানুষ কারো কারো হুকুম মানে দুই কারণে। বলেন কয় কারণে? হয় ভয়ে, নয় ভালোবেসে। বলেন কি?
হয় ভয়ে, নয়তো কি ভালোবেসে। আপনাকে কেউ হুকুম করেছে, আপনি হুকুম মানতেছেন। কেন মানতেছেন? তারে ডরাই, যদি হুকুম পালন না করি ও যে মানুষ বিশাল খবর করে ফেলবে, ভয়ে। আর আরেকটা হুকুম করেছে, তাকে আমি মহাব্বত করি, এত মহাব্বত করি, সে আমাকে যেখানে দাঁড়িয়ে থাকতে বলেছে, আকাশ থেকে যদি দেখি ঠাড়া পড়তেছে তাও জায়গার থেকে লড়ব না। তো বলেন, মানুষ হুকুম মানে কয় কারণে? জোরে বলেন, কয় কারণে? প্রথম নম্বর কি? ভয়ে। দ্বিতীয় নম্বর কি? ভালোবেসে। আচ্ছা, এবার একটু সামনে আগাই। আমরা রোজার এই হুকুমটা মান্য করব, এটা আল্লাহকে ভয় করে না ভালোবেসে? জোরে বলতে হবে, ভয় করে না ভালোবেসে? অজু করি শীতের সময়, বলেন অজু করবি, এই তো কার বিধান? জোরে বলতে হবে, কার বিধান? এটা কি পালন করি কি ভয়ে না ভালোবেসে? এতদিন যাই সিদ্ধান্ত থাকুক, আজকে সিদ্ধান্ত চেঞ্জ, আমরা আল্লাহর হুকুম মানব। বলেন কিসে? না ভয়ে? নামাজে দাঁড়ায় যাব, বলেন ভয়ে না ভালোবেসে? আল্লাহ তুমি আমাদের সকলকে ভালোবেসে প্রত্যেকটা বিধান পালন করার তুমি তৌফিক দান করো। দোস্ত আমার, তাহলে এবার যে কথাটা বললাম, যদি ভয় না হয়ে যদি আল্লাহকে ভালোবেসে যদি বিধানটা পালন করি, এবার বলেন রোজা যদি 12 ঘন্টার জায়গায় যদি 18 ঘন্টাও যদি লম্বা হয়ে যায়, তাহলে বলেন ভিতরে কষ্ট আসার কোনো সুযোগ আছে? যারে ভালোবাসি সেই যদি চায় 18 ঘন্টা না 36 ঘন্টা হোক, সমস্যা কি? তার জন্যই তো, তার ভালোবাসাই তো, হুকুম মানি, সমস্যা কোথায়? বলেন দিলে কোনো কষ্ট আসবে? এই কথাটাই তো কবি তার ভাষায় বলেন, জিকরু কালিল মুশতাকি খায়রু শারাবিন কুল্লু শারাবিন দুনাহু কাসারাবিন। জিকরু কালিল মুশতাকি খায়রু শারাবিন কুল্লু শারাবিন দুনাহু কাসারাবিন। কবি বলেন জিকরু কালিল মুশতাকি খায়রু শারাবিন, কহে রব তোমাকে স্মরণ করব কারণ তুমি আমার কাছে সবচাইতে বেশি ভালোবাসার। জিকরু কালিল মুশতাক, কহে তোমাকে স্মরণ করব কারণ তুমি সবচাইতে বেশি ভালোবাসার, আর তোমার নাম জিকির করাই আমার কাছে দুনিয়ার সবচাইতে শ্রেষ্ঠ শরবত মনে হয়। বোঝেন নাই কথা? তোমার নাম জিকির করা আমার কাছে কি সবচাইতে বড় শ্রেষ্ঠ শরবত মনে হয়, আর তোমার নাম বাদ দিয়া দুনিয়ার যতই দামি শরবত আসুক না কেন সব আমার কাছে মরীচিকা মনে হয়।
কথা বুঝাইতে পারতেছি তো? আমার রসুলের ব্যাপার, এটা একটা কবিতা বলছিলেন, ব্যাখ্যায় চলে গেলে অন্যদিকে চলে যাব। তো মূল কথা হলো এই, যদি কেউ আল্লাহকে ভালোবেসে বিধান পালন করে তাহলে সব বিধান তার জন্য সহজ। আর যদি আল্লাহকে ভালোবেসে নয়, ভয় করে যদি পালন করে, তাহলে স্মরণ রাখতে হবে অনেকে ভয় করবেও না, পালন করবেও না। কারণ দুনিয়ার মানুষ আল্লাহকে ভয় করার চাইতে দুনিয়ার মানুষ মানুষকে ভয় পায়, যার ফলে বিভিন্ন দোকানের সামনে সারা 11 মাস যদিও পর্দা করে না, কিন্তু এক মাসের জন্য পর্দার কাপড় টানায়া দেয়। কথা কান ঠিক কিনা? কথা বলতে হবে। এক মাস কি করে পর্দার কাপড় টানায়া দেয়, অথচ যখন পর্দার বিরুদ্ধে তাসলিমা নাসরিন কথা বলে, যখন পর্দার বিরুদ্ধে বিভিন্ন নাস্তিকেরা কথা বলে, তখন এই কথা স্মরণ থাকে না। আমরাও কিন্তু পুরুষরাও এক মাসের জন্য পর্দায় যাই। কথা কন, কোথায় যাই এক মাসের জন্য? পর্দায় যাই। পর্দায় কেন যাই? আল্লাহকে ডরাই না, আল্লাহকে না ডরায় বরং দুনিয়ার মানুষকে ডরাই বলি আজকে আমাদের এই কোয়ালিটি, এই অবস্থায় এসে দাঁড়াইছি। যা করি মানুষের ভয় করি, যা করি না সেটাও মানুষের ভয় করি। আজ থেকে বলেন আমরা কাউকে ভয় পাবো না, একমাত্র ভয় করব কাকে? আর দ্বিতীয় নাম্বার, প্রত্যেকটা বিধান পালন করবার ক্ষেত্রে ভয় না ভালোবাসা? যারা বলেন ভয় না ভালোবাসা? সেই ভালোবাসা হবে কার জন্য? এবার ছোট্ট করে একটি কথা বুঝেন। এবার ওই স্যারকে বললাম, স্যার আমরা তো রোজা রাখি ভয় করে না, আমরা তো রোজা রাখি ভালোবেসে। তো যদি রোজা ভালোবেসে রাখি, হয় দুইটা তর্জমা হবে, হয় পরহেজ করবো নয়তো বা আত্মরক্ষা হবে। কি করে আত্মরক্ষা হবে? ছোট্ট করে আমি আপনাকে একটু সহজে বুঝাই। রোজা তিন জিনিস থেকে বিরত রাখার নাম নিয়াইতের সাথে। বলেন কয় জিনিস থেকে? জোরে বলতে হবে, কয় জিনিস থেকে? এক, স্ত্রীর সাথে সহবাস। দুই, মুখ দিয়ে খাবার ঢুকানো। তিন, পানাহার, অর্থাৎ শরবত, পানীয় জাতীয় পান করা। বলেন কয় জিনিস? জোরে বলতে হবে কয় জিনিস? একটু এবার একটু আপনি মিলান আপনার জীবনের সাথে। জীবনের যত দৌড় আর ঝাঁপ, যা কিছুই করেন না কেন, মূল কিন্তু জিনিস এই তিনটে। কথা কন, যে দৌড়ায় বিদেশে, এই ভাই তুই আইসিস কি করতে? ভাই জলদি করে টাকা পয়সা কামাই করবো, দেশে একটা ঘর করবো, তারপর একটা বিয়া করবো। সব কিছুর পিছনে টার্গেট কি বলেন? কি? বিবাহ। এ ভাই তুমি বিদেশে গেছো কেন? ভাই সবাই খানায় কষ্ট করে একটু খাবার খাবো, সবাইকে নিয়ে ডাল ভাত একটু ভালো করে খাবো, ঠিক না কথা? তাহলে দেখেন জীবনের সব লড়াই বলেন কিসের জন্য? তিন জিনিসের জন্য। বলেন কিসের জন্য? হয় বিবাহ শাদী করা, খাবার খাওয়া, পানাহার। এই তিন জিনিসের বাইরে সাধারণত মানুষের দৌড়ঝাঁপের কোনো চিন্তা নাই। যদি তিন জিনিস না থাকতো কোনো মানুষ ঘর থেকে বাইরে এত কষ্ট করতো না। এই তিনটা জিনিস আছে বলেই কষ্ট করে। এবার আমি আপনাদের সামনে বিষয়টা একটু আনি। সেই বিষয়টুকু হলো এই, বলেন স্ত্রীর সাথে সহবাস করা এটা হালাল না হারাম? জোরে বলতে হবে, হালাল না হারাম? নিজের টাকার খাবার খাওয়া বৈধ জিনিস, মুরগির রান আর বিরিয়ানি খাওয়া কি হালাল না হারাম?
ঠান্ডা ফ্রিজের পানি, লেবুর শরবত বলেন খাওয়া হালাল না হারাম? কথা বুঝতেছেন? বুঝে শুনে বইলেন। আচ্ছা, এটা এখন যেমন দিনের বেলা খাওয়া হালাল, রমজান মাসেও কি দিনের বেলা খাওয়া হারাম না হালাল? হারাম না কিন্তু কি হালাল? কি এই স্ত্রীর সাথে যদি কেউ সহবাস করে তাকে কি জেনাকারী বলবে? তাহলে বোঝা গেল কি হারাম না হালাল? হালাল। এখনো যেমন হালাল, রমজান মাসের দিনের বেলাও কিন্তু এই তিনটা জিনিস হালাল। খাই না, স্ত্রীর সাথে সহবাস করি না, পানাহার করি না। তাই কেন? এই জন্যই করি না, হালাল হওয়া সত্ত্বেও ওই যে যারে মোহাব্বত করি সে করতে নিষেধ করেছে। বলেন কি, ওই যে মালিক আমার, যাকে আমি মোহাব্বত করি, তিনি আমাকে কি করেছেন? নিষেধ করেছেন। এ বৈধ তাও করবি না, বৈধ তাও খাবি না, বৈধ তাও কি করবি না, পান করবি। এবার বলেন, যদি কোনো মানুষ দীর্ঘ একটি মাস নিজের বৈধ জিনিসকে একমাত্র আল্লাহর মহাব্বতে পরিহার করতে শিখে, দোস্ত আমার জানতে চাই, যেই মেয়ে আপনার জন্য বৈধ নয়, বাকি 11 মাস ওই ব্যক্তি অবৈধ নারীর দিকে চোখ দিবে না। কথা বুঝাইতে পারতেছি? যেই ব্যক্তি নিজের খাবারের দিকে, হালাল খাবার আল্লাহকে মহাব্বত করে খাবে না এক মাস, দিনের বেলা খাবার আসছে সামনে, খাবো না, পুরা দেয়াল আটকানো, রুম আটকানো, কেউ নাই আপনার ঘরে, আপনাকে দেখবার মতো কেউ নাই, তাও দিলের ভিতরে নাড়া দিচ্ছে, খাবার তোর, পানি তোর, ফ্রিজের ভিতরে কেউ দেখবে না, মুখটা মোছা দিয়ে এবার তুই সুন্দর করে বের হয়ে যাবে, তাও দিলে খাচ্ছেন না। কেন বলেন? কার জন্য? আমার আল্লাহকে আমি মহব্বত করি, মহব্বতের সত্তা দুনিয়ার কেউ দেখুক আর না দেখুক, আমার মহব্বতের সত্তা দেখছে কি দেখছে না? তো মহব্বতের সত্তাকে বেজার করে আমি আমার বৈধ হালাল খাবার খাবো না। খোদার কসম করে বলি, যেই ব্যক্তি এই রকম করে 30টা দিন নিজের হালাল খাবার থেকে আল্লাহর ভালোবাসায় পরহেজ করতে পারবে, ওই ব্যক্তি বাকি 11 মাস আল্লাহর ভালোবাসায় হারাম সম্পদ থেকেও পরহেজ করতে পারবে। কথা বলেন ঠিক কিনা? তখন আর বেগম পাড়ায় বাড়ি বানাবে না, তখন ব্যাংকে গিয়ে সুদ খাবে না, তখন টেবিলের নিচ থেকে, উপর থেকে না, টেবিলের নিচ থেকে কালো টাকাকে ভরবে, পরে সাদা করার চেষ্টাও করবে না। কেন? 30টা দিন হারাম হালাল খাবার খাই নাই, যেই রবের মহাব্বতে বাকি 11 মাস কি করে যেইটা হালালই না বরং হারাম, তা আমার মহাব্বতের সত্তা যদি আমি খাই, খুশি হবে না বেজার হবে? যারা বলতে হবে খুশি হবে না বেজার হবে? তাহলে এবার বলতে পারি, ওই যে আল্লাহ আল্লাকুম তাত্তাকুনের তর্জমা করছিলাম পরহেজ করা, তো যে এক মাস আল্লাহকে মহাব্বত কইরা হালাল জিনিস থেকে পরহেজ করতে পারবে, বিরত রাখতে পারবে, সে বাকি 11 মাসও আল্লাহর মহাব্বত দিলে পয়দা হইলে হারাম সম্পদ অর্জন করা থেকেও নিজেকে পরহেজ রাখতে পারবে। কথা কন ঠিক কিনা? দ্বিতীয় নাম্বার, আত্মরক্ষার বিশ্লেষণ নেবেন না? আত্মরক্ষা কি?
রোজা হলো ঢাল স্বরূপ। বলেন রোজা কি? কিসের ঢাল? এটা জাহান্নামের আগুনের ঢাল। বলেন কিসের ঢাল? জাহান্নামের আগুনের ঢাল। আপনি যখন নিজের বৈধ স্ত্রীকে আপনি আল্লাহর ভালোবাসায় সহবাস করবেন না, খাবারও খাবেন না, পানাহারও করবেন না, এখান থেকে সবক নিয়ে এক মাস ট্রেনিং নিয়ে বাকি 11 মাস যখন চলবেন, নিজের চোখকেও হেফাজত করবেন, জবানকেও খাওয়া থেকে হেফাজত করবেন, হারাম পানিও পান করবেন না। বলেন আমি যদি এবার আপনাকে প্রশ্ন করি যে আপনি নিজেকে জাহান্নাম থেকে আত্মরক্ষা করা শিখছেন কিনা, উত্তর কি হবে? হা না না। যদি বলে হা না না, তাহলে বলেন আত্মরক্ষা এই তর্জমাটাও মিলছে কি মিলে নাই? তাহলে এবার যদি আমি বলি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপর আল্লাহ রাব্বুল আলামিন রোজাকে ফরজ করেছেন। বলেন প্রথম তর্জমা কিসের জন্য? আত্মরক্ষা। বলেন প্রথম তর্জমা কিসের জন্য? দ্বিতীয় নম্বর তর্জমা কিসের জন্য? পরহেজ করার জন্য। দোস্ত আমার, যেই ব্যক্তি নিজেকে এক মাস আত্মরক্ষা করতে শিখবে, যেই ব্যক্তি নিজেকে এক মাস পরহেজ করতে শিখবে, খোদার কসম করে বলি, বাকি 11 মাস ওই ব্যক্তি জাহান্নাম থেকে নিজেকে আত্মরক্ষা করতে শিখবে। তাহলে এবার যারা রোজা নিয়ে ধর্মান্ধতার প্রশ্ন তুলবে, সে যত বড় শিক্ষিত হোক না কেন, আমি তাকে বলবো জ্ঞানওয়ালা পাপিষ্ঠ। কথা কন ঠিক কিনা? তাকে আমি বলবো মূর্খ। যদি তাকে মূর্খ বলি, বলেন ভুল হবে? কথা বলেন ভুল হবে? কারণ যদি এই বিশ্লেষণটুকু যদি থাকতো মাথার ভিতরে, তাহলে খোদার কসম করে বলি, জীবনে আল্লাহর দেওয়া এই বিধানের উপরে কোনো নাস্তিক প্রশ্ন করত। তা প্রশ্ন আসছে কেন? জ্ঞানের অভাব। বলেন কিসের অভাব? যারা বলেন কিসের অভাব? জ্ঞানের অভাব। তাহলে পুরা আলোচনার থেকে আমরা একটা রোজার প্রস্তুতি হিসাবে কিছু সবক নিয়ে আজকে যাই। বলেন আমরা রোজা রাখবো আল্লাহর ডরে না আল্লাহর ভালোবাসায়? আল্লাহর ভালোবাসায় যদি রোজা রাখি, যেই জিনিস থেকে রোজার মাসে দিনের বেলা পরহেজ করব, সেগুলো কি আসলে আমাদের জন্য হালাল না হারাম? হালাল জিনিস থেকে যদি আল্লাহর সাথে ভালোবাসা সম্পর্ক রাখতে গিয়ে যদি পরহেজ করতে শিখি, তো বাকি 11 মাস হারাম, অবৈধ, নাপাক সম্পদ থেকে পরহেজ করা ট্রেনিং হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? দ্বিতীয় নাম্বার, যদি কেউ 11 মাস এরকম নিজেকে হারাম থেকে পরহেজ করতে পারে, তাহলে সে মৃত্যুর আগেই সে নিজেকে জাহান্নাম থেকে আত্মরক্ষা করতে পারবে। ঠিক কি ঠিক না? আল্লাহ তুমি আমাদের সকলকে রমজান মাসে বেশি বেশি দিনের বেলা খাওয়ার তৌফিক দান করো। কি? হ্যাঁ হ্যাঁ কন্যা না, আল্লাহ তুমি আমাদের সবাইকে রমজান মাসে রমজানের হক আদায় কইরা তোমাকে ভালোবেসে আল্লাহ তুমি আমাদের সবাইকে রোজা রাখার তৌফিক দান করো। আর যারা রমজান মাসে যে সকল পুরুষদের উপরে পর্দার বিধান না থাকা সত্ত্বেও যারা পর্দায় চলে যাবে, আল্লাহ তুমি তাদেরকে এই পর্দার অন্তরালে হেদায়েতের ব্যবস্থা করে দাও। বলেন আমিন। আরো জোরে কন না, তাদের কান পর্যন্ত যেন পৌঁছে যায়। আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত দিয়ে দাও। আমরা একটা বলিষ্ঠ ভূমিকাও নিতে পারি তাদেরকে দাওয়াত দেওয়ার জন্য। একটা বলিষ্ঠ ভূমিকা কি? যে ভাই রমজান মাস ব্যবসার ভিতরে বরকত দেওয়ার মালিক কে? জোরে বলতে হবে কে? তো আল্লাহ যদি চায় তোরে মাগরিবের পর থেকে নিয়ে রাত 10টা পর্যন্ত যে বরকত দিবে, এটা হয়তোবা তোর সারা বছরও চলে যাওয়ার মাধ্যম হতে পারে কি পারে না। সুতরাং ভাই দিনের বেলা আল্লাহর সাথে অসহযোগকারী, আল্লাহর সাথে বিরুদ্ধ আচরণকারী এই আন্দোলনে, এই যুদ্ধে নামিস না, এই যুদ্ধে নামিস না। এই জন্য যারা এখানে আছেন হোটেল ব্যবসায়ী, যারা এখানে আছেন first food, second food, third food, ব্যাখ্যা করতেছি না, যত ধরনের ফুড আছে থার্ড ফুড বুঝেন যারা সিগারেট খায়, এটা কি third food? First food, second food, third food যারা আছেন, আমরা আজকের এই শুক্রবার জুমার এই মজলিসে আল্লাহর মহাব্বতে ইস্তেগফার করে যে আল্লাহ বলেন, তওবা বলেন, আল্লাহ তোমাকে ভালোবাসি, তোমাকে মহাব্বত করি, রমজান মাসে রমজানের পবিত্রতা আমার দ্বারা ইনশাআল্লাহ রক্ষা হবে। বলেন আমিন। আল্লাহ তুমি আমাদের সকলকে আমল করার বোঝার তৌফিক দান করো। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি।